আমাদেরও কিছুক্ষণ আগে তো অনেকে আমাদের সম্মানিত বক্তারা বক্তব্য বলেছেন যে বক্তব্যে বলেছেন যে সংগ্রাম করে লড়াই করে বাঁচতে হবে। এই Bangladesh এর হলো সংস্কৃতি লড়াই সংগ্রাম গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফেসিবাদী সরকারকে পতন হয়েছে। তো তাহলে এক্ষেত্রে আমাদের বন্ধুরা যেটা আমাদের দেখতে হবে যে এখানে জাতিসংঘের যে ঘোষণাপত্রে আপনারা আন্দোলন করবেন, সংগ্রাম করবেন, কি লাভ হবে আপনাদের? এটা তো আমাদের যদি না বুঝি তাহলে তো সেখানে লড়াই করতে যাব না আমি। আপনাদের বুঝতে হবে যে কেন সাংবিধানিক অধিকার এই শাসক গোষ্ঠী দেয় না, কেন দেয় না, কেন দিতে সম্মতি প্রদান করে না। কারণটা হলো যে আদিবাসীদের কোনো জায়গা থেকে উচ্ছেদ করা যাবে না তাদের সম্মতি ছাড়া, তাদের ভূমি অধিগ্রহণ করা যাবে না, এটা রয়েছে। আর এখানে রীতি প্রথা বুঝেন তো আপনারা, রীতি প্রথা হলো আমাদের হ্যান্ডম্যান কারবারি যে জমিটা আমাদের জুম ভূমি দিয়েছে সেটা আমার, সেটা রেকর্ড নাই, কিন্তু আমার অধিকার সেখানে সুপ্রতিষ্ঠিত। কিন্তু সরকার বলতেছে ওটা তো সরকারি জায়গা, ওটা তো খাস জায়গা, ওটা তো আপনার জায়গা নয়। তাহলে এটা কি দুইমুখী ভাবনা, দুইমুখী চিন্তা, দুইমুখী এটা প্রশাসন। যে আমাদের এখানে প্রচলনের রীতি প্রথাতে আছে হ্যান্ডম্যান যেটা আমাকে দিয়েছে ওটা আমার, আমি দলিল করি নাই, সরকারি দলিল করি নাই, রেকর্ড করি নাই, কিন্তু ওটা আমার, এটা ভোগ করার অধিকার আছে এবং এটা উচ্ছেদ করা যাবে না। আমাদেরকে আমাদেরকে আমাদের অধিকার, ভূমির অধিকার, মানবিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, ন্যায় বিচার পাওয়ার অধিকার আমরা পাবো সাংবিধানিক যদি স্বীকৃতি থাকে। সেজন্য সাংবিধানিক অধিকার আমাদের দেওয়ার জন্য আমাদের এই প্রচেষ্টা, আমাদের এই আন্দোলন, এই লড়াই সংগ্রাম। তাই বন্ধুরা, আপনাদের আরও সচেতন হয়ে, বিশেষ করে নতুন প্রজন্ম যারা দুনিয়াকে বদলাইয়ে দিতে পারে, এই নতুন প্রজন্মকে এভাবে হাত আজা করে থাকলে হবে না। নতুন প্রজন্মকে আরো ওরা ভূমিকা রাখছে, রাখছে তো বিদায় আজকে আমাদের Bangladesh এর নতুন Bangladesh. কিন্তু নতুন Bangladesh কোন দিকে যাচ্ছে, যে আশা প্রত্যাশা নিয়ে এই নতুন Bangladesh হয়েছে, সেটা কি আসলে আমরা পেতে যাচ্ছি নাকি আরো কেউ কেউ বলছে কি হবে? এখন আপনারা তো জানেন পরাশক্তি আমেরিকা, রাশিয়া, চীন, ভারত, এরা তো এখন পরাশক্তি, তাদের এখন দৃষ্টি পড়েছে, বিশেষ করে ট্রাম্পের, আমেরিকার প্রেসিডেন্টের এখন বঙ্গোপসাগরে দৃষ্টি পড়েছে, মায়ানমারে দৃষ্টি পড়েছে। তাই তো এই আমাদের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। এখনো নির্বাচন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন ফেব্রুয়ারি রমজানের আগে নির্বাচন অনুষ্ঠিত হবে। সিইসিকে চিঠি লিখেছে, নির্বাচন কমিশনকে ওনারা চিঠি লিখেছেন, কিন্তু চিঠি লিখলেও এখনো মানুষের মনে প্রশ্ন রয়ে গেছে যে আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি না। কেননা এটা আমেরিকা কি চায় সেটার উপরে নির্ভর করছে। তবে ভারতেরও তো খেয়াল করেছেন, ভিতরে ভিতরে ভারতও কিন্তু পরাশক্তির পথে। তো সব মিলিয়ে তাদের উপরে এখন আমাদের ভাগ্য নির্ভর করছে। আরাকানিদের কি হবে, রোহিঙ্গাদের কি হবে, মায়ানমারের কি হবে, Bangladesh এর মানুষের কি অবস্থা দাঁড়াবে, তাদের উপরে নির্ভর করছে। তাই সেজন্য ওরা আমেরিকা তো যেটা ধরে, ট্রাম্প দেখেন না ইউনিস জেলেনস্কিকে, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে ওখানে ওনার হোয়াইট হাউসে বসায় কথা বলতে বলতে কিভাবে কথা বলেছে এবং ভাত না খাওয়াইয়া তাড়াই দিছে। শেষ পর্যন্ত ইউক্রেন এখন প্রেসিডেন্ট বলতেছে, জো হুজুর জাহাপনা, আপনি যাই বলেন তাই হবে, তাই করতে হয়েছে, ওনাকে মানতে হচ্ছে। এবং এখানে অস্ত্র সরবরাহ বন্ধ করে দিয়েছে। এখন রাশিয়ার সাথে ইউক্রেনের সমঝোতা হওয়ার পথে, তাও কিন্তু এখন স্পষ্ট করে কোনো কিছু বলা সম্ভব নয়। তাই বন্ধুরা, যেটা বলছি যে আমাদের হলো বাইরে এসে কেউ করে দিবে, বাইরে এসে কেউ অধিকার প্রতিষ্ঠা করে দিবে সেটা নয়। নিজেদের কতটুকু আমরা ঐক্যবদ্ধ, কতটুকু শক্তিশালী সেটার উপরে পরিমাপ হবে আমরা পৃথিবীতে টিকে থাকবো কি থাকবো না। গতবার একটা আলোচনা সভাতে গেলাম, ওনারা আশাবাদ ব্যক্ত করতেছেন Bangladesh এ একদিন অবশ্যই সুন্দর Bangladesh, গণতন্ত্র আসবে, ন্যায় বিচার হবে। কিন্তু আমি ওনাদের বললাম, ততদিন আদিবাসীরা কি টিকে থাকবে না? আপনাদের Bangladesh এ গণতান্ত্রিক অধিকার আসতে আসতে ততদিন কি আমরা আমরা থাকবো না ওখানে? পৃথিবী নামক গ্রহে কি থাকবো আমরা? এটা ওনাদের প্রশ্ন রেখেছি। তাই আজকে বাঙালি জনতা সতেরো কোটি মানুষের কাছে আমরাও আজকে আপনাদের কাছে আহ্বান রাখছি, আমরাও মানুষ, আমরাও এদেশের নাগরিক। হয়তো পাকিস্তান আমলে ভুল বোঝাবুঝি হয়েছে, বাদ দেওয়া হয়েছে, আর অনেক কিছু হয়েছে, এখনো হচ্ছে। তাই আপনাদের কাছে আহ্বান থাকবে, আমাদেরকে মানুষ হিসেবে স্বীকার করে, Bangladesh এর নাগরিক হিসেবে স্বীকার করে, সম অধিকার সমমর্যাদা নিয়ে আমরাও মানুষ, আপনারা যেমনি নাগরিক আমরাও নাগরিক, সেই সম অধিকার সম মর্যাদা দেওয়ার মানসিকতা নিয়ে, উদার মানসিকতা নিয়ে আপনারা বড় জাতি হিসেবে এগিয়ে আসবেন, এই প্রত্যাশা থাকলো। এবং এই এই যে যারা এখানে আজকে, যেখানে আজকে আপনারা এসছেন, আপনারা কষ্ট করছেন, আমাদের মধ্যে এই পার্বত্য অঞ্চলে আপনারা তো দেখছেন সবাই মুখ কালো, নিরানন্দ। কেন বললাম? আনন্দ কেন নাই আমাদের? আমাদের মাঝে আনন্দ কোথায় হারিয়ে গেছে? কেন এটা অবাস্তবতা? বাস্তবতা হলো এখানে এক ধরনের শাসন ব্যবস্থা, সারা Bangladesh এর এক ধরনের শাসন ব্যবস্থা, আমাদের মাঝে এক ধরনের আলাদা শাসন ব্যবস্থা। আমাদের মাননীয় উদ্বোধক তো বলেছেন, অদৃশ্য শক্তি যাই বলে তাই হবে। তো সেজন্য আমাদের এখন নিজেদের নিরাপত্তা নাই, ঘোরাফেরার নিরাপত্তা নাই, শিক্ষার অধিকার থেকে বঞ্চিত, সবকিছু বঞ্চনা, নিপীড়ন, শোষণ, শাসনের করুণ ইতিহাস। এই ইতিহাস বদলাতে গেলে আমাদেরকে বদলাইতে হবে বন্ধুরা। তাই আজকে আদিবাসী দিবস হচ্ছে। আমাদের এখানে এক বিপ্লবী পার্টি আছে, তথাকথিত বিপ্লবী পার্টি, তারা আদিবাসী স্বীকার করে না। তারা বলে জাতির সত্তা, তারা বলে জনসংহতি সমিতি জাতির মাথা খাইতেছে। জনসংহতি সমিতি কোথায় মাথা খাইতেছে এটা আপনারা দেখেন কিনা জানি না, কিন্তু ওরা দেখে আমরা জাতির মাথা খাইতেছি। আমরা অধিকারের জন্য, আপনারা খেয়াল করেছেন, এম এন লারমা আমাদের জুম্মরা এক সপ্তাহের জন্য খাত্তনে যাইতে পারে, এক এক সপ্তাহের বেশি থাকতে পারে না। সেখানে এম এন লারমা সে তো কাজে মাস্টারি করে নিজের পকেট থেকে গরিব ছেলেদের পড়াশোনা করাইছে, মানুষ ছাত্রদের সচেতন করে পার্টি করেছে, আন্দোলন করেছে, লড়াই করেছে। এবং আপনারা দেখেছেন উনি এক নাগারে ঘরে না গিয়ে পরিবার পরিজনের সাথে সাক্ষাৎ না করে আড়াই বছর জঙ্গলে ছিল। আমাদের ছেলেমেয়েরা, আমাদের পরিবারের সদস্যরা এক কাপড়ে পর্যন্ত বাঁচতে হয়েছে, কারোর থেকে প্রতিবেশীর থেকে এক সেরাগের থৈল খুঁজে আনতে হয়েছে। এমনি কঠিন জীবন, জীবনকে বাজি রেখে আমরা লড়াই করেছি। আমার ভাইরা আমার সামনে মারা গেছে, আমিও মারা যাইতে পারতাম বন্ধুরা। তাই এটা অস্বীকার করার কোনো জো নাই। হে বেটারা কি করেছে, এম এন লারমা, সন্তু লারমা কি করেছে, তাদেরকে বলতেছে যাদের মাথা খাইতেছে। এই যে বিভ্রান্তি, এই যে ভুয়া, এই যে ধান্দাবাজি করে জনগণকে বিভ্রান্ত করে এভাবে যে আমাদের আন্দোলনকে নস্যাৎ করে দেওয়া হচ্ছে, তারাই তো বিভেদ করেছে, ছাত্র পরিষদকে তারাই তো ভাগ করেছে। এবং পঁচানব্বই সালে জেএসএসের বিরুদ্ধাচরণ করে আলাদা দল করেছে এবং এখনো পর্যন্ত তারাই এই চুক্তি বাস্তবায়ন না হওয়ার জন্য অন্যতম দায়ী। তারাই অন্যতম দায়ী যে চুক্তি বাস্তবায়ন কেন হয় নাই। সরকার সুযোগ পাইছে, সরকার বলতেছে তারা তো পাঁচ ভাগ ছয় ভাগ, অধিকার না দিলেও চলবে, তারাই তারাই মরতেছে, আমার কি? আমার তো কিছু করতে হবে না, শুধু বগল দাবাইতে হবে। আমি শুধু বগল দাবাইতে থাকবো, আমার কিছু করতে হবে না। এই হলো বাস্তবতা। তাই আজকে আমাদের জনগণ যতক্ষণ না পর্যন্ত কোনটা ন্যায় কোনটা অন্যায় এটা যতক্ষণ না পর্যন্ত নির্ধারণ করতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনাদের সেই ভাগ্যে সে কপাল, সে গুই কপাল তারেঙে থাকবে, সেটা খোলা আকাশে আসবে না, সেই থারেঙে থেকে যাবে। সেই থারেঙে থাকবেন নাকি খোলা মাঠে অধিকার নিয়ে স্বাধীন নাগরিক হিসেবে বসবাস করতে যাবেন? সেই জন্য আজকে সঠিক কোনটা বাস্তব, কোনটা অবাস্তব, কোনটা কাল্পনিক, এটা আপনাদের বুঝতে হবে, বুঝে এগিয়ে আসতে হবে। দাঁড়িয়ে থাকলে হবে না, দর্শক হয়ে থাকলে হবে না, এগিয়ে আসতে হবে। কাকে বেশি এগিয়ে আসতে হবে? আসলে আপনারা জানেন তো, গ্রামে গঞ্জে যারা মুরব্বী আছে, যারা বুড়ো বুড়ো বয়সে, ওরা কিন্তু জেএসএস পন্থী, আমরা জানি। কিন্তু নতুন প্রজন্ম আপনারা অনেক কিছু বুঝেন। যেমন নিরুপাদি না, উনি বললেন যে কৃত্রিম বুদ্ধিমত্তা তো যুবকেরা বেশি বুঝে, তরুণেরা বেশি বুঝে। আমার ছোট্ট নাতি, আমি তো মোবাইল ধরতে জানি না, আমার চেয়ে বেশি বুঝে, এখনো ক্লাস থ্রিতে পড়ে। আপনারা প্রজন্ম, নতুন প্রজন্ম, আপনারা বেশি বুঝেন। শুধু বুঝে থাকলে হবে না, সাহসের সাথে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসতে হবে, সঠিক পথে এগিয়ে আসতে হবে, বাঁকা পথে গেলে হবে না, সঠিক পথে এগিয়ে আসতে হবে বন্ধুরা। তাই আজকের এই ক্রান্তি লগ্নে, এই জাতির সন্ধিক্ষণে, সংকটময় মুহূর্তে আজকে শুধু এই দিবস পালনের সূত্রে পালন নয়, লৌকিকতা নয়, আজকে বাস্তবতার আলোকে আপনাদের আমরা আহ্বান জানাচ্ছি, আর বসে থাকা নয়, আর দর্শক নয়, এগিয়ে আসুন, এগিয়ে আসুন সংগ্রামের পথে, লড়াইয়ের পথে। বন্ধুরা, জয় আমাদের হবে। আমরা অন্যায় করছি না, অহেতুকভাবে দাবি করছি না। আজকে সারা বিশ্বের মানুষ, নিপীড়িত মানুষ জেগেছে, আমরা আর ঘুম যাব না, আমরা এগিয়ে যাব, আমরা জাগরিত হব। বন্ধুরা, আমাদের জয় অবধারিত। এবং বাংলার সতেরো কোটি মানুষকে আহ্বান জানাবো, আজকে সাম্প্রদায়িকতা নয়, আজকে উস্কানি নয়, আজকে আদিবাসী বললে রেগে যাওয়া নয়। তাদের তো এটা মতামত দেওয়ার স্বাধীনতা আছে, তারা বলুক না কেন বলে এটা বোঝার চেষ্টা করেন, তারা কেন নিজেদেরকে আদিবাসী পরিচয় দেয়। এই আমাদের গণতান্ত্রিক মূল্যবোধ, পরমত সহিষ্ণুতা, পরমত সহিষ্ণুতার মধ্য দিয়ে যদি বাঙালি যেতে পারে তাহলে ঠিকই থাকবে, না হলে আপনাদেরও তো বিপদ আছে। আপনারা জানেন এখন এটা কি পাকিস্তান হবে নাকি আফগানিস্তান হবে নাকি সিরিয়া হবে, যদিও স্বাধীন দেশ বলতেছি, কি হবে এখনো নিশ্চয়তা আছে। তাই আপনারাও চিন্তা করেন, আমাদেরকে জড়াইয়ে নেন, আমাদেরকে দূরে ঠেলে দেবেন না বন্ধুরা। আমরাও তো Bangladesh এর নাগরিক, আমরা তো Bangladeshi এবং আমরা অন্য দেশি নই। তাই আজকে সবাই মিলে Bangladesh কে নতুন Bangladesh গড়তে হবে, সুন্দর Bangladesh। আসলে তো সত্যি সোনার বাংলা যে বলা হয়েছে, আমাদের দেশটা তো সোনার বাংলা, সোনার দেশ। এই সোনার দেশকে আমরা আরো এগিয়ে নিয়ে যাব, যেমন ঋতুপর্ণারা এগিয়ে নিয়ে যাচ্ছে, জানেন তো। এবারে তো এশিয়াতে খেলবে, বিশ্বকাপেও খেলতে পারে। তাই বন্ধুরা, পাহাড়ের মানুষের অনেক গুণ আছে, এই গুণাবলী Bangladesh এর স্বার্থে ব্যবহার করুন। সবাই ভালো থাকবেন এবং র্যালিতে অংশগ্রহণ করে আরও সোচ্চার কণ্ঠে বলুন, সাংবিধানিক স্বীকৃতি চায়, পার্বত্য চুক্তি বাস্তবায়ন চায় এবং এটা অধিকার আপনারা গণতান্ত্রিকভাবে এগিয়ে আসুন। সতেরো কোটি মানুষ এগিয়ে আসতে হবে, শুধু সরকার নয়, সরকার তো পরিবর্তন হবে, কিন্তু জনগণ আসল। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সুন্দর জীবন, নিরাপদ জীবন কামনা করছি। আমাদের জয় হোক। সবাইকে ধন্যবাদ।